Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে, কারণ এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সেন্টার খোলার যে টাইমিংটি রয়েছে সেই টাইমিংটি কিন্তু আবারও পরিবর্তন করা হলো, ঠিক আছে। সেই ক্ষেত্রে কয়টা থেকে কয়টা করা হলো, যেখানে এখানে বলা হয়েছে যে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। কারণ বেসিক্যালি আমরা জানি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি খোলার যে সময় সকাল 9টা থেকে তোমাদের 12টা পর্যন্ত। তো সেই ক্ষেত্রে তোমাদের 8টা থেকে তোমাদের 4 ঘন্টা ডিউটি তোমাদের, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে 7টা থেকে 10টা, তার মানে 3 ঘন্টা ডিউটি হচ্ছে। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সেন্টার খোলার সময়টি, এটা কেন পরিবর্তন করানো হচ্ছে এবং কোথায় করানো হবে, এটা কিন্তু ডিটেলস তথ্য তোমাদের প্রুফ সহকারে দেখাবো। কারণ এটা গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। কারণ এখন যেহেতু গরমটা পড়েছে, সে প্রচণ্ড গরম, তো সেক্ষেত্রে কিন্তু দেখো কোন কোন জায়গায় ঠান্ডা অবশ্যই রয়েছে। ঠান্ডা বলতে কি টেম্পারেচার একটু ডাউন রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু টেম্পারেচার 40-এর উপরেও চলে যাচ্ছে। তো সেই সেই জায়গাগুলোতে কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে চালানোটা একটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে, যার জন্যই কি এই সময় পরিবর্তন করানো হচ্ছে এবং সময়টাকে আগিয়ে না আনা হচ্ছে, মানে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত, যে সময় সূর্যের কিন্তু তাপ মানে যেটা রয়েছে সেটা অতটা প্রভাব পড়ে না, তো তার জন্য টাইমিংটা চেঞ্জেস হচ্ছে। এখন কোথায় হচ্ছে, অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা হয়েছে, সমস্ত তথ্য অবশ্যই আমি তোমাদের ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের মেইন বিষয়টা অফিসিয়াল আপডেটটা দেখিয়ে দিচ্ছি, এই যে অফিসিয়াল নোটিফিকেশানটাতে কী বলা হয়েছে। তো দেখো, সো দেখতে পাচ্ছ এখানটা তোমার অফিসিয়াল নোটিফিকেশানটা, এবং এই নোটিফিকেশানটা কিন্তু বিহারের, ঠিক আছে। এখন কোশ্চেনটি রইল যে বিহারের আপডেটটা শুনে আমাদের কী লাভ আছে। তো দেখো এটা 2 তারিখের আপডেট। তো বিহারে হোক আর যে রাজ্যেই হোক না কেন, কারণ গরমটা কিন্তু সব জায়গাতেই পড়ছে। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যেভাবে করে গরম পড়ছে, হ্যাঁ যদি কিনা যে কলকাতা সাইডে যে গরমটা পড়েছে সেটা কিন্তু উত্তরবঙ্গতে কিন্তু অতটা গরম না নেই কিন্তু, ঠিক আছে। কিন্তু যেহেতু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, তো সেই ক্ষেত্রে কোনো রাজ্যতে বা কোনো জায়গাতে যদি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির টাইমিং চেঞ্জ করানো হয়, তাহলে সেই পার্টিকুলার প্রত্যেকটা স্টেটে, মানে সেই পার্টিকুলার স্টেটে কিন্তু এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে এখানে যে আপডেটটা উঠে আসছে সেটা বিহারের হলে পরেও কিন্তু বাকি রাজ্যের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে সেগুলোর জন্য গুরুত্বপূর্ণ, কারণ বেশি গরম পড়লে অন্যান্য কেন্দ্রগুলোতেও কিন্তু এরকম সময় পরিবর্তন করানো হতে পারে। তো সেক্ষেত্রে আজকে যে আপডেটটা সেই আপডেট তুমি জানিয়েছি, এবং তারপর পশ্চিমবঙ্গে কি তোমাদের সময় পরিবর্তন করানো হবে কি হবে না এই বিষয় নিয়েও একটা আপডেট উঠে আসছে, যেহেতু গরম প্রচণ্ড বেড়েছে, তো সেটাও আলোচনা করব। প্রথমত আগে নোটিফিকেশানটা দেখে নিচ্ছি। তো দেখো প্রথমত এখানে কি বলা হয়েছে যে তোমাদের টেম্পারেচার হাই, মানে বেসিক্যালি যে তোমাদের টেম্পারেচার সেটা কিন্তু হাইয়ের জন্যই দেখতেই পাচ্ছ এখানটাতে বলা হয়েছে যে মৌসুম মানে বেসিক্যালি কি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে খোলা এবং বন্ধ করার সময় এখানে কিন্তু নতুন করে নির্ধারিত করা হচ্ছে। এখন কয়টা? তো দেখো, এখানে যেটা বিহারের যেটা আপডেটে ছিল সেটা ছিল তো 7:30 থেকে 11:30 পর্যন্ত টাইমিংটা ছিল, কিন্তু পরবর্তী সময় সেটাকে চেঞ্জ করে 7টার থেকে 10টা দেখতে পাচ্ছ এখানটাতে অফিসিয়ালি জানানো হয়েছে। কারণ যেহেতু এই গরম যেভাবে করে পড়েছে, যার জন্য কি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে যে বেনিফিশিয়ারি মানে বেসিক্যালি যে বাচ্চারা পড়তে আসবে, সেক্ষেত্রে বাচ্চাদের কিন্তু একটা অসুবিধা পড়তে হচ্ছিলো, যার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এখন কোশ্চেনটা রইল যে পশ্চিমবঙ্গে একটা আপডেটটা কী? তো পশ্চিমবঙ্গে দেখো, পশ্চিমবঙ্গে কিন্তু যেহেতু গরম কলকাতাতে প্রচণ্ড পড়েছিল, যদিও কিনা এক দুদিন ধরে টেম্পারেচার একটু ডাউন আছে, কিন্তু যদি প্রচণ্ড গরম পড়ে তাহলে কলকাতা মানে বেসিক্যালি কি ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি খোলার যে সময়টি সেটা কিন্তু আরও সামনে নিয়ে আসা হতে পারে। মানে বেসিক্যালি যেটা 9টার থেকে হতো সেখানে 7টাও করা হতে পারে বা 7:30 বা 8টার থেকেও করানো হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল তোমাদের সাথে আজকে ভিডিওটিতে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। So thanks for watching my video.